Honorable members, subject to correction, ayes one twenty-eight, noes ninety-five, abstention zero. The bill is passed.
কত কথা, কত চর্চা, কত ক্ষোভ বিক্ষোভ, কত কান্নাকাটি, কিন্তু wakf বিলকে আটকানো গেল না। রাজ্যসভাতেও এই বিল পাশ হয়ে গেল, পক্ষে একশো আঠাশ, বিপক্ষে পঁচানব্বই। এর আগে লোকসভাতে পক্ষে দুশো অষ্টআশি ছিল, বিপক্ষে ছিল দুশো বত্রিশ। ফলে লোকসভা এবং রাজ্যসভা দুই জায়গাতেই এই বিল পাশ হয়ে গেল। এবার শুধু রাষ্ট্রপতির সইয়ের অপেক্ষা, সেটা হয়ে গেলেই এটা আইনে পরিণত হবে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. গত রাতে রাজ্যসভাতে এই বিল পাশ হয়েছে, আর তারপরেই দেখছি যে এটা কেউ একজন বানিয়েছেন কম্পিউটারে, কান্নাকাটি করছেন সব ইন্ডি জোটের যারা আর কি সব কান্নাকাটি করছেন, মানে একটা কম্পিউটারে বানানো হয়েছে। এখন দর্শক, তাহলে কি হলো? এত কথা, মুসলিমদেরকে এত উস্কানো, মুসলিমদের হয়ে এত গলার আওয়াজ, কিন্তু আটকানো গেল কি? এই বিলকে আটকানো গেল কি? নাকি নাকি কেন মানে যেটা চেয়েছিল মানে কেন্দ্রের যারা আছেন সেটাই তো হয়ে গেল, আটকানো গেল কি? তাহলে এত চিৎকার, এত চেঁচামেচি করি বা কি লাভ হলো? এখন দেখছি কেউ কেউ বলছেন যে আমরা সুপ্রিম কোর্টে যাব। যেতে পারেন, কিন্তু পার্লামেন্টে কোনো বিল পাশ হলে সেটা সুপ্রিম কোর্টে মানে গিয়ে যে কি হবে সেটা নিয়ে প্রশ্ন।
পার্লামেন্টের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। পার্লামেন্টের সিদ্ধান্তকে সুপ্রিম কোর্ট মান্যতা দেয়। ফলে সুপ্রিম কোর্ট যাব কেউ একজন বলে বসলেন, তাতে কি লাভ হবে আমার তো মাথায় ঢুকছে না। লাভ হয়তো একটা হতে পারে তাদের দলের পক্ষে, যে দেখো আমরা এটাকে মানতে পারিনি, আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত ছুটেছিলাম wakf বিলকে আটকানোর জন্য। আমার ধারণা তারাও ভালো করে জানেন যে সুপ্রিম কোর্টে গিয়েও কিছু হবে না। জম্মু কাশ্মীরে যখন তিনশো সত্তর ধারা তুলে দেওয়ার ব্যাপারটা হয়েছিল, তখন অনেক কিছু বলা হয়েছিল, কোর্টে যাওয়ার ব্যাপার হয়েছিল, কত কি হয়েছিল, কিন্তু আটকানো আটকানো গিয়েছিল কি যায়নি। ফলে সুপ্রিম কোর্ট বা এখানে সেখানে যা পারেন করতে পারেন, তাতে করে তাদের কিছু ভোট ব্যাংক, মানে ওই মুসলিম ভোট ভোটটা আসতে পারে। আর মুসলিমরাও ওই আর কি, ম্যাক্সিমাম তো অবুঝ, তারাও বোঝেন না যে আমাদেরকে কিভাবে, মানে আমাদেরকে নিয়ে কিভাবে খেলা হচ্ছে, তারাও বোঝেন না। তারা ভাবেন যে ওহ আমাদের জন্য তো অনেক কথা বলছেন, কিন্তু কথা বলে লাভ কি? যে কথাতে কোনো কোনো রেজাল্ট আসবে না, তো চিৎকার করে চেঁচামেচি করে কী লাভ? কিছুই হবে না। ওদের লাভ হবে, ভোটটাকে পাবে, আর মুসলিমরা ওই ফুটবলের মতোই থেকে থেকে যাবে, ওদের লাভ করাবে, ওদেরকে ঠান্ডা ঘরে বসাবে ভোট দিয়ে, কিন্তু যে দাবিগুলো, যে কথাগুলো, যেগুলো তারা চাইছে সেটা কিছুই হবে না। আমি দর্শক যেটা অনেক আগে থেকে বলে এসেছি, আমার কথা তো মুসলিমরা বিশ্বাস করতে চান না অনেকে, তারা ভাবেন যে আমি ভুল বোঝাচ্ছি। আমি সবসময় একটা কথা বলে আসি, যখন আমি দেখতে পাচ্ছি যে আমার হার নিশ্চিত, আমি যে দাবিগুলো করছি সেটা ওদের কাছে গ্রহণযোগ্য হবে না, আমি ফাইট করতে গেলে পেরে উঠব না, তখন আমার বুদ্ধিমানের কাজটা কি হবে? আমার বুদ্ধিমানের কাজটা হবে তাদের সঙ্গে মিশে গিয়ে নিজেদের যে দাবি দেওয়া সেগুলোকে আদায় করে নেওয়া। এটা হচ্ছে যে কোনো বুদ্ধিমানের কাজ। একটা অসম লড়াই, কেন্দ্রের একটা এত বড় শক্তি, গোটা দেশ জুড়ে যাদের এত বড় সংগঠন, তাদের সঙ্গে আমরা কখনো পেরে উঠতে পারি? আমি মুসলিম সমাজের কথা বলতে চাইছি, আমরা কি কখনো পেরে উঠতে পারি? কি করবেন? আমি আমি তো শুনেছিলাম এই যখন বিল নিয়ে এত চর্চা হচ্ছিল, আমাদের বাংলারও কেউ কেউ, মানে ওই মৌলবী মোল্লা আর কি, তারা বলেছিলেন যে wakf বিল আমরা মানব না, দেশকে অচল করে দেবো। করুন না, দেশটাকে অচল করুন তো দেখি।
এই তো বিল তো পাশ হয়ে গেল, রাত জেগে বিল পাশ হয়ে গেল লোকসভা এবং রাজ্যসভাতে। এখন তো জাস্ট রাষ্ট্রপতির ঘরে চলে যাবে, মানে বিষয়টা সই করলেই আইন হয়ে গেল। তো এত দূর পর্যন্ত তো গড়িয়ে গেল, কই দেখি তো অচলটা কেমন করতে পারছেন গোটা দেশকে, দেখি। কিছুই করতে পারবেন না, কিছুই করতে পারবেন না। আর আপনাদের জন্য যারা গলা ফাটাচ্ছেন তারাও আপনাদের জন্য কতটা সদিচ্ছা থেকে গলা ফাটাচ্ছেন সেটাও বুঝতে হবে। কতটা সদিচ্ছা থেকে আর কতটা ভোটটাকে আদায় করার জন্য, ভোটটাকে টানার জন্য তারা গলা ফাটাচ্ছেন সেটাও ভাবতে হবে। একমাত্র আমি আবারও বলছি, লাভ হচ্ছে ওদের যারা গলা ফাটাচ্ছেন, এবং তারা জেনে বুঝেই গলা ফাটাচ্ছেন যে গলা ফাটবে, ওষুধ খেয়ে নেব, জানি এতে কোনো কাজ হবে না, মানে বিলটাকে আটকাতে পারবো না, বা যাদের জন্য গলা ফাটাচ্ছি তাদের কিছু লাভ হবে না, কিন্তু আমাদের লাভ হবে, ভোটটাকে আদায় করতে পারবো, এটা জাহির করে যে আমরা তাদের পাশে আছি। এর বাইরে কিচ্ছু না, এর বাইরে কিচ্ছু না। তো ফলে এই মুসলিম লোকজনদেরকে নিয়ে এই সব দলগুলো একটা রাজনীতি করবে তাদের ফায়দা তোলার জন্য, কিন্তু মুসলিম সমাজের কিচ্ছু হবে না। সেই জন্যই বলছি, বুদ্ধিমানের কাজ হচ্ছে যে লড়াই আমি পেরে উঠব না, যে লড়াই আমি পেরে উঠব না, সেই লড়াইয়ে না গিয়ে তাদের সঙ্গে সামিল হয়ে বরং আমাদের দাবি দাওয়াগুলোকে আবদার করতে মানে করতে পারবো, সেটাই হবে বুদ্ধিমানের কাজ। না হলে আপনি যদি ফাইটে যান, এই যে ধরুন ফাইট করলেন, পেরে উঠলেন না, আটকাতে পারলেন না, কিন্তু সম্পর্কটাও ভালো হলো না। ধরুন একটা অন্য পক্ষ, তার সঙ্গে আপনি লড়াই করছেন, আমি খুব ক্লিয়ারলি কথাগুলো বলছি, অন্য পক্ষ তার সঙ্গে আপনি লড়াই করছেন, যদি লড়াই করে ওদেরকে পরাস্ত করতে পারেন ঠিক আছে, বলবো বলবো যে হ্যাঁ লড়াই চালিয়ে যান বলবো। তো যখন দেখছেন নিশ্চিত হার, তো তখন শত্রুতা বাড়িয়ে লাভটা কি আমার? যখন দেখছেন নিশ্চিত হার, তখন ওই চেঁচামেচি করে ওই অন্য পলিটিক্যাল পার্টিকে সুবিধা পাইয়ে দিয়ে আমাদের কি লাভ হচ্ছে, আমাদের কি লাভ হচ্ছে সেটা তো বুঝতে হবে। তো আমাদের বুদ্ধিমানের কাজ হবে যে তাদের সঙ্গে সামিল হয়ে গিয়ে, ধরুন শত্রু পক্ষের সঙ্গে যদি আমি সামিল হয়ে যাই, আমি শত্রু পক্ষ আমি শত্রুপক্ষ ইন the sense বলছি কারণ তারা ফাইট করছেন বলে কথাগুলো বলছি, তারা কেন্দ্রের সঙ্গে ফাইটে গেছেন, তার মানে তাদের তরফে তাদের তাদের দিক দিয়ে এটা মানে কেন্দ্র হচ্ছে শত্রুপক্ষ। তো শত্রুপক্ষের সঙ্গে আমি লড়াই করে যখন আমি পারবো না, শত্রুতা বাড়িয়ে লাভ নাকি তাদের সঙ্গে মিলেমিশে গিয়ে নিজেদের দাবি দাওয়াগুলোকে আদায় করে নেওয়াটা বুদ্ধিমানের বুদ্ধিমানের কাজ? কোনটা বুদ্ধিমানের কাজ? যে কোনো সাধারণ মানুষ হলে কি করতেন? নিজেকে ধ্বংস করে ফেলতেন, নাকি নিজেকে বাঁচার জন্য বাঁচানোর জন্য তাদের সঙ্গে মিশে গিয়ে, যখন তাদের সঙ্গে মিশবেন নিশ্চয়ই আপনার কথাও সেখানে অনেকটাই গ্রাহ্য হবে। আর যদি ঝগড়া করেন দিনরাত, থোড়ি আপনাদেরকে কেউ পাত্তা দেবে? থোড়ি কেউ পাত্তা দেবে? আপনি দিনরাত ঝগড়া করলেন, আমার এই চাই ওই চাই সেই চাই, শুধু চিৎকারই করলেন, আপনার কোনো কথা গ্রাহ্য হলো না, কারণ ওদের সংখ্যা অনেক বেশি।
তাতে আপনার লাভ হলো নাকি আলোচনার টেবিলে ঢুকে গিয়ে নিজেদের কথাগুলো, মানে ধরুন মিশে রইলেন মিশে রইলেন মিশতে মিশতে বললেন যে আমাদের এগুলো তো একটু দেখলে হতো, তো সেই সেইভাবে কথা বললে তাদের কাছে বেশি গ্রহণযোগ্য হবে নাকি চিৎকার করলে তাদের কাছে বেশি গ্রহণযোগ্য গ্রহণযোগ্য হবে? তাদের যেহেতু কোনো ভয় নেই, তাদের কিছু হারাবার নেই, তো তারা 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 কেন চিৎকারের কথা শুনতে যাবে, কেন তারা ভয় পেতে যাবে? বরং তাদের সঙ্গে সামিল হয়ে গিয়ে যদি আলোচনার টেবিলে বসে কিছু আবদার করেন, বরং তারা তাতে দেখতে পারে যে হ্যাঁ ওরা বলছে, ওরা তো আমাদের সঙ্গেই আছে, চলো ওদের কথাটাও শুনি। এ তো যে কোনো যে কোনো ফর্মুলা সেটা বলবে, যে কোনো পলিসি সেটা বলবে। তো সেটা না করে আমি চিৎকার করব আর ওই ওদের পাল্লায় পা দেব যাদের মুরদে নেই কেন্দ্রের বিরুদ্ধে লড়ে জয়কে ছিনিয়ে আনার, তো তাদের পাল্লায় পা দিয়ে আমাদের কি লাভ? শুধুমাত্র তাদের লাভ হচ্ছে, আমাদের কি লাভ? এই বোধ যতদিন না মুসলিম সমাজের আসবে ভারতবর্ষের, এই সমাজ কখনো এগোতে পারবে না। আর আবারও বলছি, কেন্দ্রে যাদের যারা এখন রয়েছে, আমি তো এখনও সেরকম কিছু দেখতে পাচ্ছি না তাদেরকে হটিয়ে খুব মানে অল্প কয়েক বছরের মধ্যে অন্য কেউ সরকারে আসবে বলে আমি আমার তো চোখে ঠেকছেই না। গত লোকসভার যে রেজাল্টটা হয়েছিল ওটা দিয়ে সব কিছু বিচার করবেন না। গত লোকসভাতে যে রেজাল্ট হয়েছিল সেখানে ইউপিতে একটা উল্টো রেজাল্ট হয়ে গিয়েছিল, তার জন্যে যেটা সবাই বলবেন, যারা এক্সপার্ট তারাও বলছেন যে ইউপিতে বিজেপির অন্দরে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছিল প্রার্থী দেওয়া নিয়ে, সেজন্য ওখানে রেজাল্ট ওলট পালট হয়ে গেছে। নাহলে এইরকম রেজাল্ট হওয়ার কথা না। বিজেপির প্রতি মানুষের আবেগ এখনও অনেক আছে এবং তার ফল তো দেখছেন লোকসভার ভোটের পরে বেশ কয়েকটা রাজ্যে তো বিজেপি আবারও নতুন করে দেখলেন তো কীরকম হাওয়া নিয়ে ক্ষমতায় এসছে। ফলে বিজেপির ভোট কিন্তু কমে যায়নি। বিজেপির মধ্যে ইউপিতে বিশেষ করে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছিল প্রার্থী দেওয়াকে কেন্দ্র করে, সেখানে মানে বিশ্বাসঘাতকতা হয়ে গেছে আর কি, কেউ করে দিয়েছে কোনো অংশ, কিন্তু ভোটারদের ব্যাপারটা ওটা এরকম হয়নি। আর দুদিন আগে আপনারা হয়তো শুনেছেন লোকসভাতে অমিত শাহ বলেছেন যে অন্ততপক্ষে এরপরে আরও তিনবার বিজেপির সরকার আসবে, আরও তিনবার, মানে যেটা চলছে দু হাজার উনত্রিশ পর্যন্ত, তারপরে আরও তিনবার, মানে আরও তারপরে আরও পনেরো বছর, এটাই তো এখনও বাকি আছে, তারপরে আরও পনেরো বছর। এবং আমি দর্শক নিজেও ভাবছিলাম যে অমিত শাহ যে কথাটা বলছেন একেবারে অমূলক কথা না। উল্টো দিকে যেসব দল রয়েছে এত করাপশন আর এত অগোছালো, এরা বিজেপিকে হারাতে পারবে সহজে আমারও মনে হচ্ছে না। বিজেপিকে হারিয়ে কে আসবে ক্ষমতায়? তৃণমূল ক্ষমতায় আসবে। দেখছেন তো তৃণমূল কংগ্রেসের কি হাল, এ তো দেশটাকে পুরো বেচে দেবে। যারা সরকারি চাকরি বেচে, যারা এই ধরনের সব দুর্নীতি করে তারা ক্ষমতায় আসবে, আর এলে সেটা ভালো হবে। কংগ্রেস, কংগ্রেসের কে নেতা কে হাতা সেটাই তো এখনো বোঝা বুঝে ওঠা যাচ্ছে না। বর্তমান পলিটিক্স যেভাবে করতে হয় তার ছিটে ফোটা গুণ কংগ্রেসের আছে এই মুহূর্তে? তারা সেই আগের নবাবিয়ানার ভাবে পলিটিক্স করতে যাচ্ছেন, ওইভাবে ক্ষমতায় আসা যায়? কিছু সিট বাড়তে পারে, এদিক ওদিক হতে পারে। ক্ষমতায় আসতে গেলে যে সংখ্যাটা, একক সংখ্যাগরিষ্ঠতা, সেটা কংগ্রেসের আছে। আর কে আছে? বাকি তো সব আঞ্চলিক দল। তো কি করে এই বিজেপিকে তারা হটাবে? আমি সেই জন্যই বলছি দর্শক, আমারও কোথাও মনে হয় যে অমিত শাহ যে কথাটা বলেছেন, আরও পনেরো বছর, আরও তিনটে টার্ম, হয়তো নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবেন না, অন্য কেউ হবেন, কারণ তার একটা বয়সের ব্যাপার আছে। তো আমি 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 কোনো সম্ভাবনা দেখছি না বিজেপিকে হটানোর ক্ষেত্রে। তো প্রশ্ন, তাহলে মুসলিম সমাজের কি হবে? ওই ঝগড়া করে করে ঝগড়া করে নিজেদেরকেই ওই কুক্ষিগত এক একদিকে কোণঠাসা করে ফেলা, নাকি উন্নয়নে সামিল হয়ে বিজেপির সঙ্গে মানে ওই রকম অ্যাঙ্গেলে না দেখে মিশে গিয়ে নিজেদের দাবি দাওয়াগুলোকে আদায় করে নেওয়া, কোনটা বুদ্ধিমানের কাজ হবে মুসলিম সমাজের? যখন আমি কিছু দেখতে পাচ্ছি না, সব অন্ধকার দেখছি, তো আমার কি বুদ্ধিমানের কাজ হবে? বুদ্ধিমানের কাজ হবে উন্নয়নে সামিল হওয়া। সেন্টিমেন্ট এদিক সেদিক, কেউ ভয় দেখাচ্ছেন, কেউ ভড়কে দিচ্ছেন, তাতে পায়ে পা মানে পা দিয়ে দিলাম, দিয়ে চিৎকার করলাম, আদতে কিছু হবে না, নিজেদের ক্ষতি হবে। আর যারা নাচাচ্ছেন, উস্কানি দিচ্ছেন, তাদের লাভ হবে, কারণ তাদেরকে তো ভোটটা দেওয়া হবে না, তাদের লাভ হবে, কিন্তু মুসলিম সমাজের কিছু লাভ হবে না। তাই উচিত হচ্ছে মুসলিম সমাজের সব কিছু ইগো, ওই ধরনের সুরসুরি সেন্টিমেন্ট ভুলে গিয়ে বাস্তবের মাটিতে পা রেখে কিছু ঘটনা, কেন রাম মন্দির করলো, তাহলে কি করে সমর্থন করি, এত এরকম আনাড়িভাবে বসে থাকলে চলবে না। আপনাকে বৃহত্তরভাবে ভাবতে হবে যে আমার আগামী দিনে মুসলিম সমাজের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। একটা রাম মন্দির ইস্যু, এবং যেটার ব্যাখ্যা আমি অনেকবার দিয়েছি যে এটা কি হয়েছে, কেন হয়েছে, সুপ্রিম কোর্ট কেন এই বিচার করেছে, এই বিচার মানতে আমাদের কোথায় কোথায় সমস্যা, এটা নিয়ে আমি অনেকবার বলেছি, আর আমি এখানে নতুন করে বলছি না। শুধু এটুকু বলছি যে সামনের দিকে তাকান, সামনের দিকে তাকান, সামনের দিকে আমাদের সমাজের কি অবস্থা হতে চলেছে, মুসলিম সমাজের সামনের দিকে তাকান এবং আমাদের উন্নতি ঘটানোর জন্য আমাদের কি কি ভাবে চলা উচিত, পলিটিক্যাল মানে ইকুয়েশন কি যাচ্ছে আগামী দিনে, সেটা ভেবে আমাদেরকে তাকাতে হবে, দেখতে হবে। পেছন দিকে তাকিয়ে থাকলে ওই পেছনেই পড়ে থাকবেন, সামনের দিকে তাকান। যদি না তাকান, আবারও বলছি, ওই অংশের লোকেদের লাভ হবে ক্ষমতায় টিকে থাকতে, রাজ্য স্তরে যারা রয়েছেন আর কি, যেমন এখানে তৃণমূল কংগ্রেস, মানে এদের এদের লাভ হবে, কিন্তু এরাও মানে তৃণমূল কংগ্রেসও টিকে থাকতে পারবে না যতই আপনারা পুরোপুরি ভোট দেন, কারণ অন্য দিক থেকে একতা তৈরি হচ্ছে। ফলে তখনও কিন্তু সমস্যায় পড়বেন, কারণ ধরুন এই রাজ্যে যে পরিবর্তনটা হবে সেখানে তো মুসলিমের ভোটে তো পরিবর্তন হবে না, এখনও পর্যন্ত যেটা ইকুয়েশন দেখতে পাচ্ছি, কারণ মুসলিম মানে তৃণমূল কংগ্রেস, আর বিজেপিও হাল ছেড়ে দিয়েছে যে আমাদেরকে ভোট দেবে না। কিন্তু যদি এখানেও বিজেপি সরকারটা আসে মুসলিম সমাজের ভোট ছাড়া, তো তাহলে তখন সেই সরকারের কাছে মুসলিম সমাজ কি মুখে কিছু আশা করবে, কি মুখে আশা করবে? যদিও তারা বলছে যে আমরা সবার জন্য কাজ করব, কেন্দ্র থেকে সেটা বলা হয়ে থাকে সরকার সবার জন্য করবে, কিন্তু নেতারা তো অনেকে ক্ষুব্ধ হচ্ছেন। নেতারা বলছেন যারা আমাদের সঙ্গে থাকবেন আমরা তাদের সঙ্গে থাকবো, নেতারা বলছেন, বলতে বাধ্য হচ্ছেন, কিন্তু সরকার কখনো ওই পলিসি নিতে পারে না, সরকার সবার জন্য কাজ করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কোন মুখে আশা করবেন যদি নাও করে সরকার আপনাদের জন্য কোনো কাজ, কিছু বলার থাকবে? কিছু বলার থাকবে না? আপনারা তো পরিষ্কার বলছেন ওরা ওরা আমাদের ওদেরকে আমরা ভোট দেবো না, এবং ইমাম মুয়াজ্জিন তারাও সব পাড়ায় পাড়ায় বলছেন বিজেপিকে ভোট দেওয়া চলবে না। তো যখন এই কথা বলে রাখছেন, বলে ফেলছেন, এবং হয়তো বলানো হচ্ছে, কিছু পাচ্ছেনও হয়তো তারা, তার জন্য বলছেন, কিন্তু সমাজের কতটা ক্ষতি করছেন, কতটা ক্ষতি করছেন। এই বাংলাতেও যদি বিজেপির সরকারটা আসে তখন এই বাংলার মুসলিমদের কি হাল হবে, বা মুসলিমরা কি করে আশা করতে পারবে আমাদের জন্য ভালো কিছু হোক, যারা একটা ভোট দেবে না বলছেন। তো বুঝতে হবে যে আমাদেরকে কারা ইউজ করছে, অ্যাকচুয়ালি তারা আমাদের জন্য কতটা করতে পারছে। তারা কি পেরেছে wakf বিলটাকে আটকাতে? পেরেছে? পারেনি, পারবেও না। এরপরেও কেন্দ্র যেসব বিল আনবে, যদি মনে হয় যে সেগুলো মুসলিম সমাজের বিরুদ্ধে, কিছু করার থাকবে না। আর যদি আপনারা ওই রকম অচ্ছুত অচ্ছুত করে রাখেন তাহলে ওরাও বেপরোয়া হয়ে থাকবে, একের পর এক বিল আনবে, তাহলে আলটিমেট কি হবে? মুসলিম সমাজের সর্বনাশ হবে। যদি এই চেতনা না আসে, ওই অচ্ছুত করে দূরে দূরে থাকা আর উস্কানিতে পা দেওয়া, তাহলে কিছু করার নেই। ওই চোখের সামনে দেখতে হবে কিভাবে ধ্বংস হচ্ছে এই মুসলিম সমাজ। দর্শক বলবেন, যদি এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।